হাঁটি পা পা করে কিন্তু বড় হয়ে যাচ্ছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়। হাঁটি হাঁটি পা পা করে বড় হচ্ছে আব্রাহাম খান জয়, হাঁটি হাঁটি পা পা করে তার চিন্তা চেতনা ধ্যান ধারণা কিন্তু বড় হয়ে উঠতেছে। বলতেছি মেগাস্টার শাকিব খানের প্রথম ভালোবাসা, প্রথম ভালোবাসার ফসল আব্রাহাম খান জয়, অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়। রীতিমতো অনেক বড় হয়ে গিয়েছে আমাদের ভাতিজা আব্রাহাম খান বয়, অনেক বড়, অনেক বড়, অনেক বড়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আব্রাহাম খান জয় শাকিব খানের লম্বা আট বছরের ভালোবাসার ফসল। আপনারা জানেন যে অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের প্রায় আট বছরের একটা লম্বা একটা রিলেশন ছিল, সংসার ছিল। সো then তার বিনিময়ে হচ্ছে আব্রাহাম খান জয় পৃথিবীর আলোর মুখ দেখছে। সো সে কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা কি খেয়াল করছেন বিষয়টা? আমি খেয়াল করছি। অপু বিশ্বাস কোনো একটি জায়গায় মেবি গিয়েছেন, যাওয়ার পরে দেন হচ্ছে ঘুরতেছেন ঘুরতেছেন ঘুরতেছেন, তো ওই থ্রোতে হচ্ছে হঠাৎ করে আব্রাহাম খান জয় সামনে। তো দেখলাম বাতিজা তো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, বিশাল বড় হয়ে গেছে বাতিজা। তো বাতিজারা নিয়ে একটু কথা কই। দেখেন আসলে সময় কখনো কারোর জন্য বসে থাকে না, সময় কখনোই কারোর জন্য বসে থাকে না, সেটা আপনার জন্য না, আমার জন্য না, কারো জন্যই না। সো আপনি যে টাইমটা দিবেন সেই টাইম মতো থাকার চেষ্টা করবেন। যাই হোক সেদিকে না যাই। আব্রাহাম খান জয় দেখেন আমাদের শাকিব খানের ছেলে হিসেবে প্রথম আবেগ কিন্তু আব্রাহাম খান জয়, সিরিয়াসলি বলতেছি। ছেলেটা খুব সুন্দর, খুব কিউট, মাশাআল্লাহ, মানতে হবে। একদম মায়ের চেহারাটা পাইছে আব্রাহাম খান জয়, অপু বিশ্বাসের চেহারাটা পাইছে। দেখেন আপনার অপু বিশ্বাসের ছবিটা মানে আব্রাহাম খান জয়ের মুখে ভাসে। এটা আমার পয়েন্ট অফ ভিউ থেকে মনে হচ্ছে। অনেক বড় হয়ে যাচ্ছে কিন্তু ভাতিজাটা কিন্তু বিশাল বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ। স্কুলে ও আস্তে আস্তে উপর ক্লাসে উঠতেছে, একটু বড় হচ্ছে, চিন্তা চেতনা ধ্যান ধারণা বাড়ছে, বাবার সম্বন্ধে আইডিয়া নিচ্ছে, নলেজ নিচ্ছে, মার সম্বন্ধে জানছে, বুঝতেছে। মানে আব্রাহাম খান জয় তো জানতো না এতদিনে যে তার বাবা বাংলাদেশের মেগাস্টার, সে তো জানতো না তার মা হচ্ছে বাংলাদেশের ঢালিউড কুইন। সেই যে এখন জানতেছে, বুঝতেছে, তাদের সম্বন্ধে পাবলিকের রিয়াকশন দেখতেছে। আমার যেটা মনে হয় I think মানে আব্রাহাম খান জয় আমাদের ভাতিজা, তার খুব ভালো লাগতেছে, নিঃসন্দেহে ভালো লাগতেছে। হ্যাঁ, আমাদের দ্বিতীয় ভাতিজা শেহজাদ খান বীর, সেও মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে এবং কি খুব talent. Abraham Khan Joy definitely talent, but so much talent হচ্ছে আমাদের কি বলে এটার নাম, শেহজাদ খান বীর, আমাদের বুবলি ভাবির ছেলে, শাকিব খানের দ্বিতীয় ছেলে শেহজাদ খান বীর। মানে ওইটাও মার মতো হয়েছে, বাবার মতো একটা হয় নাই। যাই হোক, দুইটার কম্বিনেশন তো হয়েছে, ভালো ছিল আসলে, দুর্দান্ত। বাট আব্রাহাম খান জয়ের ব্যাপারটা দেখলাম তো দুর্দান্ত ব্যাপারটা আসলে। আমি দেখলাম বাবা বাতিজা তো অনেক বড় হয়ে গেছে, বাতিজা মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক বড় হয়েছে। তোমার জন্য দোয়া বাবা, অনেক দূরে গিয়ে যাও, অনেক দূর, তোমার বাবার মতো তুমি হও, তোমার মায়ের মতো হও। তোমার মা কিন্তু তোমার জন্য অনেক বেশি স্যাক্রিফাইস করতেছে, অনেক বেশি কনসিডার করতেছে, তোমার জন্য কিন্তু তোমার মা অন্য আর একটা বিয়ে বসা নাই, এটা বড় হয় কিন্তু মনে রাখতে হবে। যাই হোক, বিয়ের কথাটা কেন বললাম আপনারা নিশ্চয়ই জানেন যে শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের মানে অফিসিয়ালি জানে যে তারা ডিভোর্স, আমি জানি না তারা এখনো ডিভোর্সই কিনা, তারপরেও যেহেতু তারা অফিসিয়াল ভাবে মানে সেপারেশনে আছে, তো এখন দেখা যাক আসলে। বাট আমার কাছে মনে হচ্ছে যে আব্রাহাম খান যেখানে একটু কথা বলি, ভালো লাগলো, সেই ভালো লাগার জায়গা থেকে কথা বললাম আর কি, বলার জন্য বলা যেটা সেই জন্য বলা। আসলে আপনাদের আসলে কেমন লাগছে, কেমন লাগতেছে যে অপু বিশ্বাসের ছেলে বড় হয়ে যাচ্ছে দিনকে দিন, হ্যাঁ ও বড় হয়ে দেখতেছে, মা তো বাংলাদেশের হিউজ সুপারস্টার, বাবা তো বাংলাদেশের তীব্র মেগাস্টার, হ্যাঁ এই যে একটা মানে একটা ফিলিংস, একটা কম্বিনেশন, একটা দারুণ দুর্দান্ত ব্যাপার স্যাপার, এই ব্যাপারগুলো না আসলে ভাবায় তাই না একটা ছেলেকে, আমারও মনে হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্রাহাম খান জয়ের জন্য দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন। আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য দোয়া করবেন, বাংলা চলচ্চিত্রের জন্য দোয়া করবেন, যেভাবেই হোক, যে কোনোভাবেই হোক, যে কোনো কারণে হোক, যাতে চলচ্চিত্রটা বের হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।